Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো ঘুম থেকে উঠে মেঘলা মেঘলা আকাশ দেখলে তো, আর ছেলেকে স্কুলে দিয়ে এলাম আমরা দুজনে। আর রাতের বেলা বৃষ্টি হয়েছিল, আমরা বুঝতেও পারিনি, তো বাইরে বেরিয়ে বুঝতে পারলাম বৃষ্টি হয়েছিল। তো তারপর ছেলেকে দিয়ে একটুখানি সবজি মার্কেটের দিকে গেলাম দুজনে, তা কিছু সবজি সবজিও নিয়ে এলাম। নিয়ে এসে ওই যে মনে আছে অনেক দিন আগে একটা আমি ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে এক সপ্তাহ আগে বাড়ি গিয়েছিলাম, সেই বাড়ি থেকে কাঁঠাল এনেছিলাম, মানে দিদির বাড়ি থেকে। তো সেই কাঁঠালটা না এমনিতেই গরমে মানে রেখে দিয়েছিলাম এমনি আলগা করে, তো এমনিতেই পেকে গিয়েছিলো। তো তখন আমরা কী করলাম, সকালবেলা ওকে বললাম তাহলে কাঁঠালটা ভেঙে দিয়ে যাও, আমার এখন আর সময় হবে না, অন্য অন্য কাজ করতে হবে, তো তুমি ভেঙে রেখে দিলে ভালো হতো। তো তার জন্য কাঁঠালটাকে সকালবেলা ভেঙে দিয়ে গেল। আর ওই খাবে বেশি, আমি আর এতটা বেশি ভালোবাসি না, অল্প স্বল্প খাই আমি এইসব। তো যাই হোক, কাঁঠালগুলো খুব মানে ছোটো ছোটো বীজ হয়েছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, মিষ্টি খুব। এমনি দিদির বাড়ি, দিদির শ্বশুরবাড়ির কাঁঠালগুলো এমনি সত্যি খুব মানে প্রত্যেকটা মানে গাছের কাঁঠালগুলো খুব সুন্দর, কিন্তু এই বছরে এই গাছের কাঁঠালটাই প্রথমবার নিলাম। এটা ছোটো ছোটো বীজ হয়েছিল, হলেও চিনির মতো মিষ্টি ছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। তো ও অনেকটা মানে অর্ধেকটা আমি বললাম ছাড়িয়ে রেখে যাও, বাকিটা ফ্রিজে রেখে দেবে। তো তার জন্য অর্ধেকটা ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। কম বেশি আমরা সবাই বাড়িতে কচুরলতা রান্না করি। তো কচুরলতা ছাড়াতে না আমাদের অনেক অসুবিধা হয়, হাতে লেগে যায়, হাত কালো হয়ে যায়, আঙুলগুলো নখের মধ্যে একদম কালচে কালচে ভাব এসে যায়। তো খুব সহজেই আমার মাথায় কী করে এলো জানি না, আমি কাউকে দেখিনি, হয়তো তোমরা অনেকে জানো, জানি না কে জানে কি না জানে। অনেক সময় কী হয় আমরা দেখে দেখে শিখি, কিন্তু আজ আমার হঠাৎ করে মনে হলো ধুর আর কচুরলতা ছাড়াতে ভালো লাগে না। ওই যে আমার হাজব্যান্ড গিয়েছিলো কিছুদিন আগে, দেখালাম তোমাদের একটা ভিডিওতে, বাড়ি গিয়েছিলো, তো কলকাতা থেকে নিয়ে এসেছিলো কিনে। তো তখন আমার মনে হলো যে একটুখানি লম্বা লম্বা করে কেটে জলে সিদ্ধ করে, লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে কচুরলতাগুলো ছাড়িয়ে নিলেই তো হয়, তাহলে তো হাত কালো হবে না, আর সিদ্ধ করাও হয়ে যাবে, আর কচুতে যদি লতাগুলোতে যদি গল ধরে তা সেটাও ঠিক হয়ে যাবে। এইটা মনে করে না আমি এইটা করলাম। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, কচুর ডগা মানে লতাগুলো ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে তারপরে খোসাটা ছাড়িয়ে নেবে, দেখবে খুব সুন্দর হবে, হাত একটু নোংরা হবে না, আর খুব কম সময়ের মধ্যে হবে।
আর রান্নার কালারটাও খুব সুন্দর হবে, যেহেতু কষটা বেরিয়ে যাবে। আর একটুখানি হালকা একটু তিরতির করছিলো যদিও, তো আমি সিদ্ধটা আর একটু বেশি করলে মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে ভালো হয়েছিল, যদিও একটু ঝাল কম হয়েছিল, তো ঝাল বেশি হলে একটুখানি ওইগুলো কম হয়। তো আমার তবুও অসুবিধা হয়নি, আমরা খেয়ে নিয়েছিলাম, আমি আর আমার বর। আর আমার ছেলে তো আর খাবে না এসব, তো ও তো সকালেও খেয়েছিলো বা রাতের বেলাও খেয়েছিলো। তো চিংড়ি মাছ ছিল না ঘরে, যেহেতু এখানে তো ইচ্ছে মতো আমরা আর মাছ পাই না না তো তার জন্য রুই মাছের একটা মাথা ছিল, সেই মাথাটাকে একদম ইয়ে করে ওইটা দিয়েই রান্না করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, কোনো শুকনো লঙ্কা ওইসব কিছুই দিইনি। কিন্তু তবুও কালারটা খুব সুন্দর এসেছিলো, যে কারণে সিদ্ধ করে রেখেছিলাম না, এই কারণে। আর আমি ওকে বললাম আর আমার টেনশন নেই কচুরলতা খাওয়ার, তুমি যখন ইচ্ছে তখন বাড়ি থেকে নিয়ে আসবে, কারণ ছাড়াতে কোনো কষ্ট হয় না। আর অ্যাকচুয়ালি ইউটিউব করে এই কচুরলতা ছাড়াতে গেলে আমার অন্তত দেড় ঘন্টা লাগতো। তো ইউটিউবে কাজ করে আর এত সময় হয় না যে সবজি কাটতে আমার দেড় ঘন্টা সময় নষ্ট করা। তো ভালোই হলো, আমি কখনো কাউকে দেখিনি সত্যি, আমি কী করে যে মানে এলাম মাথায়, হয়তো অনেকে করেছো তোমরা, আবার একবার বলছি, কিন্তু জানি না কে করেছে। তো খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়লাম, তো হঠাৎ করে দেখলাম জলের আওয়াজ হচ্ছে। তো আমি দেখলাম বেলকনির এই দিকটায় বাথরুমের সামনে দেখি জল পড়ছে একটু একটু করে। তো বাবু ঘুমিয়ে রয়েছে, তো বাবুকে আর ডাকিনি, তো আমি একটু একটু করে উপরের দিকে যাচ্ছিলাম, মানে থার্ড ফ্লোরে। তো ওখানটায় এমনি কাজ হচ্ছিলো, মানে সেরকমভাবে আমি পরিষ্কার নেই। তো ওখানটায় বেলকনিতে দাঁড়িয়ে দেখো বৃষ্টিটাকে উপভোগ করছিলাম। কদিন আগে আমরা কত চিৎকার করেছি, এই গরম, এই গরমে গ্রিল চিকেন, এই গরমে ডিমের অমলেট, কত কিছু। আর দেখো দেখতে দেখতে বর্ষা নেমে এলো, বেশ ভাল লাগলো অনেক দিন পরে, মানে আমাদের এইখানটায় ঝাড়খণ্ডের এইদিকে না বৃষ্টিটা অনেক পরে এলো। তো যাই হোক, খুব ভাল লাগছে। আর বৃষ্টিতে খুব একা একা লাগে, যদি কেউ থাকে আরও বেশি মজা লাগে গল্প করতে, চা খেতে কিংবা শুকনো কোনো খাবার খেতে, চপ সিঙ্গাড়া এইসব খেতে আমার তো খুব ভাল লাগে। তো এই বছর বৃষ্টিতে একাকিত্বটা কম লাগছে, যেহেতু ওয়াইটিতে এত চাপ থাকে না, সবার ভিডিও দেখা, ভিডিও করা, শ্যুট করা, এডিট করা, সংসারের কাজ, ছেলে মেয়ে, বর, সব মিলিয়ে না এখন আর মনে হয় না কখন যে দিন যায় কখন রাত যায়, আমি সত্যি নিজেও বুঝি না। তো দেখো সোসাইটিতেও কেউ নেই, কারণ বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, ভর দুপুরে সবাই ঘুমোচ্ছে নিশ্চয়ই। তো আমিও বুঝতে পারতাম না যদি জলটা ওখান থেকে না আসতো, তো তার জন্য তোমাদের দেখাচ্ছি। আর এই ইয়ে সোসাইটির গলিটা না সরু লাগে উপর থেকে দেখতে, যেহেতু সব বাড়িগুলো আর কি দুতলা তিনতলা, তো ওই কারণে তো অতটা সরু না রাস্তাটা যতটা লাগলো। আর এই যে যে বেলকনিটা দেখছো, এই বেলকনিতে এই যে যে নিচের বাড়িটা, এই বাড়িটা হচ্ছে বাবু খেলতে যায়। এর এদের বাড়িতে উড়িষ্যা, তোমরা তো জানো, এর আগের ভিডিওতে ওদেরকে দেখিয়েছি। তো ওদের বাড়িতেই বাবু বেশিরভাগই খেলতে যায়। আর এই দিকটা হচ্ছে পিছনের দিকে, এই দিকে হচ্ছে এই যে পুকুরটা, তোমরা তো জানো, আমার অনেক ভিডিওতে দেখেছো, এই পুকুরের পরে বাবুর স্কুলটা। তো বৃষ্টিটাকে উপভোগ করে বেশ মজা লাগলো। তো সামনের বাড়ির একজন আমি ভিডিও করছি দেখে চলে এলো, এসে বেলকনিতে এসে তাকিয়ে রয়েছে, তার জন্য আর বেশি সময় থাকিনি। তো ঘর নিচের দিকে চলে গেলাম, গিয়ে তো বন্ধুরা এবার নিচের দিকে বেরিয়ে যাব, মানে নিচের দিকে বেরিয়ে যাব বলছি, ঘরের ভিতরে যাব আর কি। বাবু আবার অনেকক্ষণ ধরে একা একা রয়েছে, তো আমাকে যদি উঠে না দেখে তাহলে আবার কান্নাকাটি করবে। আমার ছেলেটা না খুব ভীতু, একা থাকতে থাকতে না মানে কি বলতো এখন ওর অতটা সাহস হয়নি। তো যাই হোক, এই দেখো নিচে এখন এই ঘরের এখনও কাজগুলো বাকি রয়েছে, তো তার জন্য সব ছড়ানো ছিটানো রয়েছে। তো এখন আমি নিচের দিকে যাচ্ছি, নিচের নিজের ঘরে ঘরে গিয়ে বাবুকে ডেকে তুলবো, না হলে ও উঠবে না। আর একটা কথা বন্ধু, তোমাদের না বন্ধুরা তোমাদেরকে একটা মানে জিনিস শেয়ার করতে ভুলেই গেলাম। তো এইটা হয়েছিল দুপুরবেলা, দুপুরবেলা না বাবু স্কুল থেকে যখন ফিরলো তখন ওর পাপা নিয়ে এলো সঙ্গে করে একটা ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এলো। তো বাবু দেখো খুলতেই পারছে না, অনেক চেষ্টা করছে। তো সেটা ভুলে গিয়েছিলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে, তো লাস্টে তাই শেয়ার করছি। তো দেখো বাবু খুললো লাস্টে। তো অ্যাকচুয়ালি কি দুটো জিনিস, মানে একটা জিনিস অর্ডার করা ছিল আমার হচ্ছে পামকিন সিড, যেটা আমি ডায়েট করার সময় ইউজ করি ডায়েটে, যেটা আর কি ওটস রান্না করি তো ওটসের মধ্যে দিই। তো ওর পাপা ভেবেছে আরেকটা এক্সট্রা কী জিনিস এলো। এবার আমি ভেবেছি আমি মনে হয় বাবুর বন্ধুর মা কোনো কিছু পাঠিয়েছে বাবুর জন্য। এবার খুলে দেখি যে গাড়ি ওয়াশ করার মানে গাড়ি পরিষ্কার করার না কি যেন একটা মেশিন এসেছে, সে উত্তরপ্রদেশ থেকে কে যেন দিয়েছে, মানে চার তিনশো আশি টাকা দাম নিয়েছে, কিন্তু আমরা করিনি, কিন্তু আমাদের ঠিকানায় অর্ডারটা হয়েছে। এদিকে ওর পাপাও ঘরে ছিল না, ও তো বাড়িতে গিয়েছিলো কলকাতা, তো সেই সময় এসেছিলো এইটা। তো ও তো ছিল না, তো ওকে ফোনও করেনি। আর ওরা ভেবেছে মনে হয় অফিসের ওই স্টাফরা ভেবেছে মনে হয় অর্ডার করেছি, তো ওরা টাকা দিয়ে রেখে দিয়েছে। এবার বাড়িতে এনে এটা খুলে দেখে এটা তো আমাদের না। তো তারপরে অনেক চেষ্টা করা হলো, তো কোনো যোগাযোগ করতে পারিনি, শুধু শুধু টাকাটা নষ্ট হলো। কে যে এই কাজটা করলো মানে কি বলবো, কোন আইডি থেকে করেছে অর্ডারটা করেছে আমরা এখনও খুঁজেই পেলাম না। তো শুধু শুধু গেল টাকাটা। আর এরকম ভুলভাল অর্ডার চলে আসলে না খুব খারাপ লাগে। আর দেখো পামকিন সিডগুলো কি সুন্দর আমার ডায়েটের। তো বন্ধুরা ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগলো, আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।